আজ সোমবার 8ই আষাঢ় 2025 সালের 23শে জুন মেষ রাশি মেষলগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আবারও বলছি, চলছে কিন্তু অমাপতি বা অম্বুবাচী। এ সময় শুভ কর্ম করা থেকে আপনারা বিরত থাকুন। দেবীর মন্দিরে এ সময় কাপড় দিয়ে ঢেকে রাখুন, ঘটকেও ঢেকে রাখুন। কোনো প্রকার মন্ত্র জপ, যজ্ঞ অনুষ্ঠান করা থেকে বিরত থাকুন। আর হ্যাঁ, গুরু মন্ত্র জপ করতেই পারেন। দীক্ষা যদি নিয়ে থাকেন গুরু মন্ত্র জপ করতে পারেন, আদারওয়াইজ বাদবাকি জিনিসপত্র এ সময় বন্ধ রাখুন। আর আজ অফ হোয়াইট কালারের ড্রেস পরিধান করতে পারেন, ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আজ যেন পরিধান করবেন না। আর অবশ্যই যারা দীর্ঘদিন ধরে ডিপ্রেশন বা হতাশার মধ্যে আছেন, আর এখন মঙ্গল কেতুর অঙ্গারক যোগ চলছে, প্রভূত মানুষ এখন ঘন ঘন অ্যাক্সিডেন্টের সম্মুখীন হওয়া, আগুন, বিদ্যুৎ, বজ্রপাত বা মস্তিষ্কের বিভ্রান্তি ঘটা, এই ধরনের সমস্যার মধ্য দিয়ে আমরা চলছি। যার জন্য অবশ্যই স্নান করবার আগে দুধের সর বা মালাই গায়ে মেখে স্নান করলে আমরা লাভান্বিত হব। মায়ের কাছ থেকে একটি সিলভারের চেন, রূপোর তৈরি হার গলায় পরে নিলে আমরা লাভান্বিত হব। এবং এর সাথে সাথে আমরা কিন্তু অবশ্যই মেডিটেশন করতে পারি, এর ফলে আমরা অত্যন্ত উপকৃত হব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। Child like attitude, sense of হিউমারের কারণে আজ কিন্তু আপনারা প্রশংসার পাত্রপাত্রী হতেই পারেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। তবে হ্যাঁ, তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু ক্ষতি। আজ সামাজিক কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করবার সুযোগ আপনারা পাবেন। সেখানে সমাজের প্রভাবশালী ব্যক্তিবর্গদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আপনারা আসবেন। আজ অবশ্যই নিজেকে প্রতারণার হাত থেকে বাঁচাতে ব্যবসায় সকল প্রকার নজরদারি বজায় রাখার চেষ্টা করুন, অন্যথায় দিনটি ব্যয়বহুলও কিন্তু হয়ে যেতে পারে। বাচ্চা কাচ্চাদের নিয়ে শপিং মলে বা পার্কে যেতেই পারেন, সেখানে খরচ করা থেকে, অতিরিক্ত খরচ করা থেকে বিরত থাকুন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন।
রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। তবে হ্যাঁ, যদি তাড়াহুড়ো হটকারিতা করেন সম্পর্কের ক্ষেত্রে, তাহলে কিন্তু কষ্ট অনুভব করতেই পারেন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল দায়িত্বও সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন।